অর্থাৎ গ্রীষ্মে তারা আমাদের ভাতে মারে, বর্ষায় তারা আমাদের পানিতে মারে। গ্রীষ্মে যখন আমাদের পানি প্রয়োজন হয় তখন পানি দেয় না, আর যখন বর্ষাকালে পানি বেশি হয়ে যায় তখন তারা বাঁধগুলো ছেড়ে আমাদেরকে বন্যায় ভাসিয়ে দেয়। আওয়ামী লীগ ডাকাত হয়ে ফিরে আসছে, হিন্দু হয়ে ফিরে আসছে। গানটা যে ছিল বিচারপতি তোমার বিচার করবে কারা, বিচারপতিকেও কাঠগড়ায় দাঁড়াতে হয়, বিচারপতিরও বিচার হয়। শুধুমাত্র ভারতীয় পণ্য নয়, যেটা স্পষ্টভাবে বলতে চাই, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা কথা বলতে চাচ্ছি। এটা আজকে না, আমরা বিগত পনেরো বছর ধরে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের দাবিগুলো জানিয়ে আসছি। আপনারা জানেন, সীমান্তে ওপার থেকে বাংলাদেশি মানুষদের উপর গুলি করে পাখির মতো হত্যা করা হয়। একই সাথে সাথে পানি আগ্রাসনে আজকে যে বাংলাদেশে বন্যা পরিস্থিতি, এটার পিছনে মূলত দায়ী ভারত। তারা বাদ দিয়ে গ্রীষ্মে যখন আমাদের পানি প্রয়োজন হয় তখন পানি দেয় না, আর যখন বর্ষাকালে পানি বেশি হয়ে যায় তখন তারা বাঁধগুলো ছেড়ে আমাদেরকে বন্যায় ভাসিয়ে দেয়। অর্থাৎ গ্রীষ্মে তারা আমাদের ভাতে মারে, বর্ষায় তারা আমাদের পানিতে মারে, সীমান্তে জনগণকে হত্যা করে, রাজনীতি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করে। এবং শেখ হাসিনা যে ক্ষমতায় ছিল শুধুমাত্র ভারত এবং দিল্লির আশীর্বাদে ছিল, অর্থাৎ ভোটকেও তারা কন্ট্রোল করার চেষ্টা করে। সব কিছু মিলিয়ে একটা বলতে চাই, এই ভারতীয় আগ্রাসন বাংলাদেশ থেকে মুক্ত হতে হবে। বাংলাদেশকে আমরা ভারতের কোনো করদ রাজ্য বানাতে চাই না। না, এই এটার দুইটা দিক আছে। একটা হচ্ছে ভারতীয় যারা এখানে কাজ করছে একটা অংশ বৈধভাবে করে, আরেকটা অংশ বিপুল পরিমাণ অবৈধভাবে করে, এবং এর মাধ্যমে তারা আমাদের দেশের অর্থটাকে ভারতে পাচার করছে। এক। দ্বিতীয়ত, বাংলাদেশের যোগ্য মানুষদেরকে বেকার করে রেখে শেখ হাসিনা এতদিন ভারতীয়দের গুরুত্ব এবং প্রায়োরিটি দিয়েছিল। নিঃসন্দেহে দেশের জন্য খারাপ, ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, দেশের সম্পদ ভারতে চলে যায় এবং আমার দেশের যারা সন্তান, যারা মানুষ, যারা যোগ্য তারা বঞ্চিত হয়। না, আপনি ঠিকই বলেছেন। আমি প্রথমত যেটা বলতে চাই সেটা হচ্ছে শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়ে গেছে। তাদের কাছে বাংলাদেশের সবচেয়ে বেশি কালো টাকা, তাদের কাছে বাংলাদেশে অবস্থা করা সবচেয়ে বেশি অবৈধ অস্ত্র। তারা জুডিশিয়াল কুয়ের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলতে চেয়েছিল, সচিবদের গোপন বৈঠকের মাধ্যমে সরকার বিরোধী পরিকল্পনা করেছিল, আনসারকে দিয়েও তারা কালো টাকার মাধ্যমে একটি পাল্টা বিপ্লব ঘটানোর চেষ্টা করেছিল। শুধু তাই নয়, আপনি খেয়াল করে দেখবেন আওয়ামী লীগ ডাকাত হয়ে ফিরে আসছে, হিন্দু হয়ে ফিরে আসছে। এভাবে করে তারা দেশকে অস্থিতিশীল একটা অবস্থায় নিয়ে যেতে চাচ্ছে, বহির্বিশ্বে একটা মেসেজ দিতে চাচ্ছে যে বাংলাদেশের মানুষ খারাপ আছে। তো আনসারের যে প্রসঙ্গটা আপনি বলেছেন, অবশ্য শুধু আনসার নয়, বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে বিগত বছরগুলোতে শেখ হাসিনা নির্দিষ্ট এলাকা এবং নির্দিষ্ট দল, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবদল, যুবলীগের যারা ছিল তাদেরকে নিয়োগ দিয়েছে। এক, তাদের প্রেতাত্মা রয়ে গেছে, তাদেরকে দিয়ে আওয়ামী লীগ নতুন করে রাজপথ দখল করতে চাইছে। এই কারণে আমি যেটা বলি, অন্তর্বর্তীকালীন সরকারকেও চোখ কান খোলা রাখতে হবে, আমরা যারা রাজনৈতিক দল আছি গণতন্ত্রকামী, আমাদেরও চোখ কান খোলা রাখতে হবে, ছাত্র সমাজকেও চোখ কান খোলা রাখতে হবে। মনে রাখতে হবে, শেখ হাসিনা চলে গেছে, ষড়যন্ত্র শেষ হয়নি, ষড়যন্ত্রকে রুখে দিতে হবে এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে যখন নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে তার আগ পর্যন্ত এই আন্দোলন চলছে এবং চলবে। না, আজকে যে বিষয়টা নিয়ে আমরা প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছিলাম, ভারতীয় আগ্রাসন বিরোধী, এই একই বিষয় নিয়ে যখন শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন আমরা রাজপথে আসলাম, এই একই জায়গায় মিছিল বের করার প্রচেষ্টার মুখে পুলিশ ব্যানার কেড়ে নিয়ে গেল, লাঠিচার্জ করলো, গ্রেফতার করলো, এমনকি মোবাইল সিজ করা হলো আমাদের থেকে। আজকে সেই পুলিশ বাহিনী আমাদেরকে সহায়তা করছে যাতে আমরা এটা করতে পারি। এটাই আমি বলতে চাই, প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার, যেটা ছাত্র জনতা সবার গণ অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্টি হয়েছে, প্রাথমিক বিজয়, আমরা ফ্যাসিস্ট হাসিনাকে সরাতে পেরেছি এবং ভারতীয় আগ্রাসন বন্ধের একটা প্রক্রিয়া সৃষ্টি হয়েছে, কিন্তু চূড়ান্ত বিজয় নয়। তো পুলিশ এখন সহযোগিতা করছে, কিন্তু আমি যেটা স্পষ্ট করে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যদি একটা রোডম্যাপ ঘোষণা না করে, গণতান্ত্রিক প্রক্রিয়া ভোটের দিকে যাওয়ার দিনক্ষণ নির্ধারণ না করে, এটা যদি লম্বা সময় হয়ে যায়, তাহলে কিন্তু সেই গণতন্ত্রহীন বাংলাদেশেই আমরা থেকে যাব, সেটা আমাদের কারো কাছেই কাম্য নয়। না, এটা আসলে উনি যেটা বলেছেন এটা খুব হাস্যকর একটা কথা। কারণ আপনি জানেন, তার কোম্পানি যদি লিমিটেড না হয়ে সোল প্রোপাইটারও হয়, তাহলেও তার বংশধর থাকবে, ওয়ারিশ থাকবে, যার স্বাক্ষরের মাধ্যমে ব্যাংক টাকা দিবে, সরকার থেকে উনি দুর্নীতির মাধ্যমে যে লোনগুলো নিয়েছেন সেগুলোর কিস্তি দান করা হবে। উনি আসলে এই জীবনটা কখনো পায় নাই, লুটপাট করতে করতে এই মাখন চর্বিময় দেহে যখন তাকে থাকতে হচ্ছে রিমান্ডে, এটা আসলে না পেরে, না নিতে পেরে এখন পাগলের প্রলাপ বের হচ্ছে। এগুলি অসংলগ্ন কথাবার্তা, আমার মনে হয় না এগুলাকে খুব বেশি গুরুত্ব দিয়ে আমাদের ফোকাস চেঞ্জ করার কোনো প্রয়োজন আছে। আমি আসলে আমার বয়োজ্যেষ্ঠ কাউকে নিয়ে কোনো বাজে শব্দ উচ্চারণ করতে চাই না, কিন্তু এখান থেকে আমি একটা মেসেজ নিতে চাই এবং মেসেজ জনগণকে দিতে চাই। সেটা হচ্ছে, একজন বিচারপতিকেও কাঠগড়ায় দাঁড়াতে হয়, বিচারপতিরও বিচার হয়। গানটা যে ছিল বিচারপতি তোমার বিচার করবে কারা, সেই জনতা কিন্তু জেগে উঠেছে। অতএব এখান থেকে আমাদের যেটা শিক্ষণীয় বিষয়, ভবিষ্যতে এই জাতীয় কার্যক্রম যেই আসুক, অন্তর্বর্তীকালীন সরকার হোক, অন্য সরকার হোক, ইসলামিক রাজনৈতিক দল হোক, জাতীয়তাবাদী ধারার হোক, যেই ক্ষমতায় আসবে তাদেরকে এখান থেকে একটা শিক্ষা নিতে হবে যে জনতা জেগে উঠলে বিচারপতিরও বিচার হয়, প্রধানমন্ত্রীকেও পালিয়ে যেতে হয়।